আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rise Up Skill Academy র দর্জি বিজ্ঞান প্রশিক্ষণ কোর্সের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পান। আমাদের ক্লাস একটার সাথে আরেকটা রিলেটেড, সেই জন্য সবাইকে অনুরোধ করব আপনারা যারা নতুন তারা প্রথম থেকে অর্থাৎ ১ নং ক্লাস থেকে শুরু করে পর্যায়ক্রমে প্রতিটি ক্লাস দেখবেন। আমাদের ক্লাস সম্পর্কে যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন। দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। আজকের আলোচ্য বিষয় মেয়েদের হাফ প্যান্ট। শুরুতে আমরা দেখে নেব মেয়েদের প্যান্ট তৈরি করতে কয়টি মাপ লাগে। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি মাপ লাগে, একটা হচ্ছে লম্বা আর একটা হচ্ছে মোহরির মাপ। মোহরির মাপ কোনটাকে বলা হয়? রানের মাপটাকেই মোহরির মাপ বলা হয়। তাহলে আমরা ধরে নিচ্ছি লম্বার মাপ 10, মোহরির মাপ হচ্ছে 12। আমাদের দুইটা ভাঁজ করতে হবে, চারটা পার্ট হবে, কাটার পরে দুটো টুকরা হবে। তো এটা হচ্ছে সঠিক রেখা, এটা হচ্ছে জরিপ রেখা। আমরা তো আগে ভাঁজ করে নিব, সেটা কাটিং এর সময় দেখব কিভাবে ভাঁজ করব। ভাঁজ করে নেওয়ার পর লম্বার মাপ 10 ইঞ্চি, তার সাথে আমরা 2 ইঞ্চি যোগ করব, তাহলে 10-এর সাথে 2 যোগ করলে 12। এখানে মাপ যাই আসুক না কেন তার সাথে আমরা 2 ইঞ্চি যোগ করব। তারপর হচ্ছে কোমর লাইন, কোমরের লাইন হচ্ছে মোহরির মাপের সমান। মোহরির মাপ যেহেতু 12 আছে, কোমরের লাইন হবে 12। আর মোহরি লাইন কোমরের লাইনের সমান, কোমরের লাইন যেহেতু 12 আছে, মোহরির লাইন 12 হবে। তারপর এই 2 নং চিত্র, এই 2 নং চিত্র এটা হচ্ছে কলি, জিরো ভাঁজ এক পাট এক টুকরা হবে। কলিটা লম্বা চৌড়ায় সমান হবে, অর্থাৎ স্কোয়ার টাইপ হবে। তাহলে কলিটা সাধারণত 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি হয়ে থাকে। আমরা ইতিপূর্বে কলি সম্পর্কে জেনেছি। 3 নং চিত্র হচ্ছে পাইপিং। এই পাইপিংটার লম্বা আমরা 1.5 ইঞ্চি রাখতে পারি, আর চৌড়া মোহরির মাপের সাথে 1 ইঞ্চি যোগ করতে হবে। তাহলে মোহরির মাপ কত ছিল? 12, এর সাথে আমরা 1 ইঞ্চি যোগ করাতে চৌড়া হয়েছে 13। পূর্বের পোশাকের ন্যায় সবসময় আমরা সূত্র ফলো করব। দেখেন 1 নং চিত্রের সূত্র, এই যে 1 নং চিত্রের সূত্র, এটা হচ্ছে 1 নং চিত্র। এটার সূত্র কি? বর্ডার 1.5 ইঞ্চি কমন, তাহলে এখান থেকে 1.5 ইঞ্চি কমন। লম্বা হচ্ছে লম্বার মাপের সাথে 2 ইঞ্চি যোগ করতে হবে। এই যে লম্বা, এই লম্বা হচ্ছে, লম্বা সূত্র হচ্ছে এটা। কোমরের লাইনের সূত্র মোহরির মাপের সমান, এই যে কোমরের লাইন, কোমরের লাইনের সূত্র এখানে। তারপর হচ্ছে মোহরি লাইন কত? মোহরি লাইন হচ্ছে কোমর লাইনের সমান। এ হচ্ছে 1 নং চিত্রের সূত্র। আমরা যদি সূত্র বুঝতে পারি তাহলে প্রত্যেকটা পোশাক একটা ডায়াগ্রাম এবং সূত্র দেখলেই আপনারা পরবর্তীতে বুঝতে পারবেন। এই জন্যে সূত্র বোঝাটা খুব জরুরি। এই যে 2 নং চিত্রের সূত্র, লম্বা ও চওড়া 3 4 5 6 পর্যায়ক্রমে। এই যে 3 নং চিত্রের সূত্র কি, এটা লম্বা 1.5 ইঞ্চি নেওয়া যেতে পারে কমন সবার জন্য। চাইলে আপনি যদি পাইপিংটা একটু মোটা দেন তাহলে সেক্ষেত্রে 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। চওড়া মোহরের মাপের সাথে 1 ইঞ্চি যোগ করতে হবে। মোহরের মাপ কত? 12, 12 আর 1 13। এটা একটা ভাঁজ হবে, দুইটা পার্ট হবে, দুইটা টুকরা হবে। আর কাপড় লাগবে কতটুকু? কাপড় লাগবে মোট লম্বার 2 গুণ। এই ছিল আজকের মতো মেয়েদের প্যান্টের থিওরিক্যাল ক্লাস।
এখন আমরা দেখব মেয়েদের প্যান্ট কিভাবে কাটতে হয়। আমি প্যান্টের যে মাপটা নিয়েছি এটা লম্বা হচ্ছে 8 ইঞ্চি এবং মুহুরির মাপ নিয়েছি 13 ইঞ্চি। আমরা যখন এভাবে কাপড়টা ভাঁজ দিব তখন আমরা দেখব চওড়া কত। আমরা চওড়া কতটুকু কাটবো? মোহরির মাপের সমান। মোহরির মাপ যেহেতু 13, এখানে আমরা চওড়া দিব কত? 13। এ হচ্ছে 13। তাহলে এইখান থেকে 13, এইখান থেকে 13। এটা আমরা ভাঁজ দেওয়ার আগে আমরা জানি যে 13 ইঞ্চি আমার লাগবে। আর এদিকে কিন্তু কাপড়টা সাধারণত 16 ইঞ্চি থাকে, এভাবে 16 ইঞ্চি থাকে। সেই জন্যে আমরা কি করতাম, এখানে আগে একটা নর্মাল ভাঁজ দিয়ে ঠিক মেজারমেন্টটা দিয়ে নিলাম যে 13 কতটুকুতে আসে। এখন আমার এখানে পাশে যতটুকু লাগে হয়ে গেল। আমার কয় ভাঁজ হয়েছে? এক ভাঁজ, পাট হয়েছে কয়টা? দুইটা। এখন আমাকে কিভাবে লাগবে? দুই ভাঁজ লাগবে। দুই ভাঁজ করার আগে আমাকে দেখতে হবে লম্বার মাপ কত। লম্বা হচ্ছে আমার 8 ইঞ্চি নিয়েছিলাম, তার সাথে 2 ইঞ্চি যোগ করলে কত হয়? 10। তাহলে এই হচ্ছে 10, এখান থেকেও 10। এখন পরের ভাঁজটা আমরা কতটুকু রাখবো? দেখেন এখান থেকে 10, আবার এইভাবে আমাদের একটা ভাঁজ দিয়ে দিতে হবে। তাহলে দেখেন এই যে এইভাবে ভাঁজ দেওয়ার পরে এই অর্থাৎ আমার কাপড় যতটুকু আছে ততটুকুই হয়ে যাচ্ছে। এখানে বাড়তি কাপড় থাকলে সমস্যা নেই, ওটা আমরা কেটে ফেলে দেব। আরেকটা বিষয় লক্ষ্য করব মেয়েদের প্যান্টের ক্ষেত্রে, এই যে এখানে আমরা ভাঁজ দিয়ে দিলাম, এভাবে ভাঁজ দিলাম, সেই পাটের কাপড় যদি আমাদের নিচে থাকতো তাহলে এটা কি করতাম আমরা পুরোটাই দিয়ে দিতাম। কেন দিয়ে দিতাম? পুরোটা দিয়ে দিলে কুচিটা বেশি হতো, হ্যাঁ পুরোটা দিয়ে দিলে সমস্যা হতো না। যেহেতু নিচে আমার বাড়তি কোনো কাপড় নেই আমার 2 নং পার্ট 3 নং পার্ট কাটার জন্য, সেই জন্য আমরা সাইড থেকে 2 নং পার্ট 3 নং পার্টের কাটার জন্য কাপড়টা বের করে নিচ্ছি।
এটা কাটার পরে আমরা জাস্ট এভাবে দুটো ভাঁজ করে দিলাম, তাহলে কত হলো? 2 ভাঁজ 4টা পার্ট হলো। উপর থেকে আমরা কেটে দিলাম, কেটে দেওয়ার পরে এই কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখন উপর থেকে আমরা 1.5 ইঞ্চি একটা মার্ক করব। এই 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি কেন? এটা আমরা তোমাদের যে রাবার লাগাবে উপরের বর্ডার, এটা কিন্তু এক নং পার্ট কমপ্লিট হয়ে গেল। এখন 2 নং পার্ট, সেটা হচ্ছে কলি। কলি ধরেন আমরা 3 3.5 নিতে পারি, ধরেন আমি 3.5 নিলাম। 3.5 নিলে এই যে লম্বা 3.5, এদিক থেকে দেখি এদিক থেকেও 3.5 আছে। তাহলে কি করব, এই 2 নং পার্ট, এ হচ্ছে কলি, কলি কাটা হয়ে গেল। এটা 3 ইঞ্চি নিলেও সমস্যা নেই। এখন যেটা লাগবে সেটা হচ্ছে পাইপিং বা 3 নং চিত্র। 3 নং চিত্র কি লাগবে? এটা 1.5 ইঞ্চি, এটা লম্বায় কত? 1.5 ইঞ্চি। এটা 1.5 ইঞ্চি যদি হয় তাহলে আমরা এভাবে 1.5 ইঞ্চি ভাঁজ করে নিই, এইভাবে 1.5 ইঞ্চি। এটাকে কি বলা আছে? এক ভাঁজ দুই পাট। এই 1.5 ইঞ্চি দিয়ে একটা ভাঁজ করে দিব, এভাবেও আমরা ধরতে পারি। এই 1.5 ইঞ্চি, এই 1.5 ইঞ্চি যেটা ধরলাম, মেজারমেন্ট দিলাম, সেই মেজারমেন্ট দিয়ে এভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পরে দেখবো যে 1.5 ইঞ্চি ঠিক আছে কিনা। হ্যাঁ, এই তো 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, এই লম্বা 1.5 ইঞ্চি। এখন এদিকে কত? মুহুরির মাপ যা আছে তার সাথে 1 ইঞ্চি যোগ। মুহুরির মাপ কত? 13, 13 আর 1 14। এই এটা কি বলা আছে? এক ভাঁজ দুই পাট, টুকরো হবে কয়টা? দুইটা। এই যে মাঝখান দিয়ে কেটে দিব, দুটো টুকরা হয়ে যাবে।
এখন দেখব মেয়েদের প্যান্ট সেলাই কিভাবে করতে হয়।
ছেলেদের প্যান্ট এবং মেয়েদের প্যান্টের সেলাই প্রক্রিয়া একই রকম, শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে মেয়েদের প্যান্টের নিচে এই যে মুহুরি লাইনে কুচি থাকে এবং কুচি দেওয়ার পর এই পাইপিংটা লাগিয়ে নিতে হয়। এরপরে আর বাদবাকি সমস্ত প্রক্রিয়া ছেলেদের প্যান্টের মতোই। তো আমরা কুচিটা কিভাবে দিতে হয় সেটাই দেখে নিচ্ছি। নিচের দিকে যখন কুচি দিব তখন দুই সাইডে এতটুকু 1 থেকে 1.5 ইঞ্চি জায়গা ফাঁকা রেখে কুচিটা দিব। ধরেন এখান থেকে আমরা কুচিটা শুরু করলাম। এই কুচিটা দিয়ে আমার পাইপিং যতটুকু আছে এই পাইপিং এর সমান কুচিটা করে নেব। কিভাবে কুচি দিতে হয় আমার হাতটা খেয়াল করুন। প্রথমে একই সাথে আমার ডান হাতে আঙ্গুল দিয়ে এটাকে প্রেসার দিচ্ছি, আবার বাম হাত দিয়ে এটা ভাঁজ করে এভাবে ধরে নিচ্ছি। এইভাবে কুচিটা দিতে হয়। প্রথমত আপনাদের হয়তো বা কুচি দিতে সময় লাগতে পারে, কিন্তু একটা সময় আপনারা খুব দ্রুত গতিতে কুচি দিয়ে ফেলতে পারবেন। আমরা এখন কুচি দিয়ে নিচ্ছি। কুচি দেওয়ার পর আমরা দেখব এই পাইপিংটার সমান এটা হয়েছে কিনা। অনেক ক্ষেত্রে যদি হয় এটা হালকা একটু কম আছে, এই যে দেখেন এই সাইড থেকে এই সাইডটা হালকা একটু কম আছে, তবে এটা হালকা একটু টান দিয়ে ধরে সেলাই করলেই হয়ে যাবে। অথবা আমরা এই সাইড থেকে একটা কুচি ছেড়ে দিতে পারি। প্রয়োজনে কুচি ছেড়ে দিতে হবে অথবা কুচি দিয়ে নিতে হবে। যদি লম্বা হয় তাহলে কুচি দিয়ে নিতে হবে, দিয়ে এটা সমান করে নিতে হবে। পাইপিং এর উল্টো পাট, এই যে পাইপিং এর উল্টো সাইডটা মেশিনের দিকে থাকলো, তারপর কুচির যে পার্টটা আছে এই পার্টের উল্টো সাইডটা মেশিনের দিকে থাকবে। এইভাবে এই কুচির সেলাইয়ের উপর দিয়ে আরেকটা সেলাই দিয়ে পাইপিংটা জয়েন করে নিতে হবে। তারপরে এইভাবে চিকন করে বাস করে এই সেলাইটা ঢেকে দিয়ে একটা টপসিন দিয়ে দিতে হবে। আমরা এখান দিয়ে পুরোটা একটা টপসিন দিয়ে নিচ্ছি। এই যে আমরা পাইপিংটি সেলাই করে নিয়েছি। একইভাবে আরেকটি পাইপিং সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পর ছেলেদের প্যান্টে যেভাবে কলি লাগানো হয়েছে ঠিক ওইভাবেই কলিটা সেলাই করে নিতে হবে। যেহেতু ছেলেদের প্যান্টে দেখানো হয়েছে কিভাবে কলিটা লাগাতে হয়, আপনারা ছেলেদের প্যান্টের ভিডিওটা দেখে নেবেন।